নমস্কার। আজকে আমার নিবেদন কবি জয় গোস্বামীর লেখা বাবা এবং ছেলেকে নিয়ে একটি সংলাপ। কবিতার নাম টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যই তোমার মা রোজ কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। তারপর কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে অপেক্ষা করতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হলে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার নিয়ে বসে পড়তো তোমায় পড়াতে, যতক্ষণ আমি বাড়ি এসে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ভ্যাবসা রান্না করে। এই জন্যে এর জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম, মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, হপ্তায় তিন দিন। তাতে কত খরচ হয় রে রাজকেল, বুদ্ধি আছে এসে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কত খরচাপাতি হয়? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, বড় গাড়ি আসে, বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না, পেছনের ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? ঘেমো জামা, হাতে গোপন টিফিন বাক্স আর ভাঙা মুখ। দেখতে পাস না মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওদের কাছে পাত্তা পেতে গেলে তোকে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই। তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে নিয়ে গিয়ে মাঝে মাঝে তোর কাছে এনে রাখবি। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তবেই তো ছবি ছাপবি খবরের কাগজ। রাস্তা খুলে যাবে আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না না বাপি, না বাপি, আমি তাকাই না কোনো মেয়েদের দিকে, আমি কথা বলি না কোনো মেয়েদের সাথে, ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথায় আমি তাকাই না, উত্তর দিই, নোটস দিই, নোটস নেই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়েরা গল্প করে, কাদা পায়ে কত ছেলে মেয়ে মাঠে ফুটবল খেলে।
প্রজাপতি ধরে বেঞ্চে, চাকা কিংবা ডাঙ্গুলি খেলে। কত ছোট লোক না? না না বাপি, আমি যাই না কখনো। না বাপি না, আমার কোনো বন্ধু নেই। হ্যাঁ বাপি হ্যাঁ, একজন আছে, অপু, আমার সঙ্গে এক ক্লাসে পড়ে। ও বলে ওর বাবাও ওকে বলেছে প্রথম হতে কাগজের ছবি ওকে। জানো বাপি, অপু বলে ওর পড়াশোনা হয়নি একদম। ও বলেছে ও ব্যাগ পাবে, আর ব্যাগ পেলে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়। নমস্কার।